বন্ধু, শহর তিন আমরা গ্রামে আসলাম, আমাদের বাহাদুরাবাদ ইউনিয়ন কোন জায়গায় আমরা এটাই চিনি না।
আরে বন্ধু চল হাঁটতে হাঁটতে যাই, কাউকে ধরা পাইলে জিজ্ঞেস করে নেবনি।
বন্ধু চল। এই যে ভাই শোনেন, ভাই বাহাদুরাবাদ ইউনিয়নটার কত দূরে?
ভাই, এই পাড়াটা এলে বাহাদুরাবাদ ইউনিয়ন দেখতে পারবেন। আপনাকে ধন্যবাদ, আপনি এখন যেতে পারেন। বন্ধু, জায়গাটা তো চিনা চিনা লাগছে।
ও বন্ধু, আমারও চিনা চিনা লাগছে। বন্ধু, ওই দেখ একটা ব্যানার দেখা যাচ্ছে।
বন্ধু, জানলাম তো এটা ইউনিয়ন পরিষদ, কিন্তু ইউনিয়নটা কোথায়? সব তো তাহলে আমরা দেখতে।
বন্ধু চল ওইদিকে যাই।
চল। বন্ধু ওই দেখ একটা পিচ্চি যেতেছে, চল জিজ্ঞাসা করে নি।
এই বাবু, বাহাদুরাবাদ ইউনিয়নটা আরো কত দূরে রে?
আরো 7 মাইল দূরে।
কি আরো 7 মাইল?
হ্যাঁ, আরো 7 মাইল।
বাবু, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এখন যেতে পারো।
চল বন্ধু, আজকে আর হাঁটতে পারবো না, হাঁটতে হাঁটতে পাটা ব্যথা হয়ে গেছে। চল বন্ধু।
No, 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 no.
তুই না দেখে শুনে হাঁটতেও পারিস না। হ বন্ধু, তাড়াতাড়ি চল।
No, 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 no.
এই আমার বন্ধুটা কই গেল রে? আরে বন্ধু, তুই এখানে কি করছিস? ওঠ। এখানে লুকিয়ে আছিস কেন? চল বন্ধু চল।